আজ আমি এই দোতারাটি ডেলিভারি দেবো। খাড়া করো। কলকাতার বালিগঞ্জের গড়িয়াহাট এক ঠাকুর মশাই পুরোহিত খোকন ভট্টাচার্য, উনি আমার অনলাইনে ইউটিউবে দেখে এই দোতারাটি নিম কাঠের 21 ইঞ্চি দোতারাটি অর্ডার করেছিলেন অনেকদিন আগে। তা ওই ঠাকুর মশাই মানে উনি পুরোহিত ব্যক্তি এবং মন্দিরে থাকেন এবং উনি গান বাজনা করেন। তা আমার দোতারা দেখে ওনার খুবই পছন্দ হয়েছিল। তা কলকাতার বালিগঞ্জের গড়িয়াহাট থেকে উনি অর্ডার করেছিলেন। তা আজ এই দোতারাটি ডেলিভারি দেবো। এই দোতারাটি নিম কাঠের 21 ইঞ্চি দোতারা, চকলেট কালারে গালা বার্নিশ করা, পুরো সিজন করা কাঠ, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি, এত দুর্দান্ত এই দোতারা সাউন্ড কোয়ালিটি, তারপরে এত সুন্দর বার্নিশ করা, তারপর দেখতেও খুব সৌন্দর্য, খুব ডিজাইন নকশা করা দোতারাটি। এবং কেমন হয়েছে ঘুরে দেখাবো এবং সাউন্ডটাও আমি বাজিয়ে শোনাবো। এবং যারা যারা এই টাইপের দোতারা নিতে চাইবেন, আমার অনলাইনে বিকে বিশ্বাস বলে সার্চ করলে এবং ফেসবুকে বাবলু বিশ্বাস সার্চ করলে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে 7479179820। এই নাম্বার কল করলে আপনারা অর্ডার করলে দোতারা, এই পূর্ববঙ্গী মডেল দোতারা, শর্ট কোয়ালিটির দোতারা, বিভিন্ন দোতারা করে থাকে, সেই দোতারাগুলো কুরিয়ারে দিয়ে থাকি এবং কি আমার বাড়ি এসে নিয়ে যায় এবং বাসেও তুলে দিই, ডিস্ট্রিক্টের মধ্যে বা ডিস্ট্রিক্টের বাইরে অন্য অন্য রাজ্যে কুরিয়ারে দিয়ে থাকি। তা এত ভালো দোতারা সারা ভারতবর্ষের মধ্যে খুব সুনামের সঙ্গে আমি দোতারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং সিজন করা কাঠ, খুবই ভালো কাঠ থাকে, কাঁঠাল, নিম, কুল, তারপরে মেহগনি, এসব কাঠ দিয়ে করে থাকি। তা এই দোতারাগুলো, এটা ময়ূরপঙ্খী পাখি, খুব সুন্দর নকশা করা, পুরো গালা বার্নিশ। এই গালা বার্নিশ খুব সহজেই খুব তাড়াতাড়ি নষ্ট হবে না, 15-20 বছর এরকম পালিশ থাকবে। পিছনে অনেক নকশা করা থাকে। এটা চকলেট কালারের নিম কাঠের। তারপরে এই দোতারা, এটা কাঁঠাল কাঠের, কোনো রং করা না। এটা দুটো চাবি সিস্টেম। এটা আবার ফুল কাঠের, এটা খুব সুন্দর আওয়াজ। আর মনি ধরে আছে দোতারা নিয়ে। একটু এবার সাউন্ডটা কেমন বাজে শোনাবো।
তা এই সাউন্ডটা আপনারা শুনলেন, খুবই ভালো সাউন্ড, খুব মিষ্টি মধুর সাউন্ড। সারা ভারতবর্ষের থেকে আমি খুব গ্যারান্টি দিয়ে এবং খুব সুনামের সঙ্গে দোতাগুলো বেচে থাকি। তা যারা এই টাইপের দোতা নিতে চাইবেন, এইটা পূর্ববঙ্গ মডেল দোতারা, সুতোর তারের, বাউল লোকগীতি, পল্লীগীতি, ভাটিয়ালি, ভাড়া গানের জন্য খুবই ভালো এই দোতরাগুলো। এগুলো তাছাড়া আমার ভাড়া দোতরা আছে, শর্ট কোয়ালিটির দোতরা আছে, এখানে দেখানো হয়নি এই দোতরাগুলো। অন্য অন্য আমার ভিডিও দেখবেন, অন্য অন্য দোতরাগুলো আছে। তা যারা নিতে চাইবেন আমার বাবলু বিশ্বাস বা বিকে বিশ্বাস বলে সার্চ করলেই পাবেন, বিকে বিশ্বাস ইউটিউবে, সেখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে। আমার এটা ওয়েস্ট বেঙ্গলের নদিয়া জেলার রানাঘাটের পাশে দত্তবিলায় আমি থাকি। তা আপনারা অনলাইনে অর্ডার করে এই টাইপের দোতরা আপনারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, বা আমার বাড়ি এসেও নিতে পারবেন, এবং বাসে তুলে দিই, বাসেও আমি দিয়ে থাকি।